না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
যন্ত্রণা তো মারুফ না, যন্ত্রণা তোমার বাড়িয়ালি। এই বেডির মাথা খারাপ। আই বুড়ি একটা মাইয়া বাসার মধ্যে পড়ে রয়েছে, এই জন্য তার ধারণা দুনিয়ার সব মানুষ তার মাইয়ার পিছে ঘুরে।
মানুষ বলে না যে ওর বাবা নাকি ওর মাকে গলা টিপে মেরে ফেলছে। আচ্ছা, গলা টিপে মারতে পারে, এরকম হতে পারে না যে হয়তো অসুস্থ হয়ে বেচারি মারা গেছে।
তুমি যে ডাইনিং এ যে সবকিছু চেক করছো না, এটা ইচ্ছা করে করছো, তোমার জন্য খাবার রাখা আছে কিনা?
না না
না না, হ্যাঁ তুমি একটু বসো আরাম করে, আমি খাবার গরম করে এনে দিচ্ছি, তারপর তুমি খাও।
হ্যালো হ্যালো ফয়সাল।
জি আন্টি।
ফয়সাল, আমি তোমাকে কি বলবো বুঝতে পারছি না। আমি আসলে অনেক বড় একটা অন্যায় করে ফেলছি বাবা। তুমি মানে আমাকে তুমি মাফ করে দাও বাবা। মা হয়ে তোমার কাছে আমি মাপ চাচ্ছি।
না না আন্টি, কি বলতেছেন এগুলো আপনি? আপনি আমার মায়ের মতো, আপনি আমার কাছে কেন মাপ চাইবেন?
তোমার নিজের মা হলে তুমি তো মাফ করে দিতে, তাই না বাবা? তুমি একবার আসো আমার বাসায়, আমি তোমার সামনাসামনি বসে কয়েকটা কথা বলতে চাই বাবা। বাবা, আমি ভুল করে ফেলছি, আমি বারবার করে তোমাকে বলছি, আমাকে তুমি মাফ করে দাও বাবা। তুমি যদি কালকে না আসো তাহলে কিন্তু আমি ধরে নিব যে তুমি আমাকে মাফ করো নাই।
না না আন্টি, আপনি এভাবে বলবেন না। আমি কালকে অবশ্যই আপনার সাথে দেখা করতে আসবো।
অবশ্যই। আচ্ছা, তাহলে কালকে তুমি অবশ্যই আসবা। রাখি?
জি আন্টি।
আচ্ছা।
আপা, এই নাজমুল বেইমান না, নাজমুলের ব্লাডে বেমানি নাই, বিশ্বাস করেন। আমার বড় আপা নাবিলা কত রিকোয়েস্ট করছে, প্রত্যেক দিন সকালে দুপুরে রাতে প্রত্যেক দিন বলছে খা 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 খা। আমি খাই নাই, একদম খাই নাই। 4টা দিন এক ফোঁটা পানি ফেলে। শুধু আপনি, আপনারটাও ভাবতাম না, আপনারটাও রাজি হতাম না, শুধু আপনার মুখের দিকে তাকায়। আমার এত মায়া লাগছে আপনার দিকে তাকাতে আমি পারি নাই, শেষমেশ বাদ দিয়ে আমি রাজি হয়েছি। বিশ্বাস করেন আপা, কারো কথা শুনতাম, আমি যেভাবে চাচ্ছিলাম অনশনটা করতে ঠিক সেভাবে অনশনটা করতাম, শুধু আপনার মুখের দিকে তাকা আমি কনভিন্স হয়ে গেছি।
আমি খুব খুশি হয়েছি যে আপনি আমার কথাটা অন্তত রাখছেন। আমি তো চিন্তায় শেষ যে আমার ভাই নিচে না খাইয়া শুয়ে আছে, মুখটা দেখে আসছে শুকনা, কি অবস্থা কি হইলো, আবার না মেডিকেলে নিয়ে দৌড়াইতে হয়। আমি খুব চিন্তায় আছিলাম ভাই।
আবার আমি আপনার এখানে ভাতটা খায়া কি যে শান্তি লাগতেছে, কি যে শান্তি লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে আমার জন্মের পর প্রথম এত স্বাদ করে খাইতেছি, বিশ্বাস করে কি যে স্বাদ লাগতেছে। আপা, আপা আপনি একটা রিকোয়েস্ট করি,
করেন ভাই।
আম্মা আমাদের শুধু একবার ভাত দিবেন, বাকি বেলাগুলো আমি অনশনে থাকবো। ওরা জানবে আমি সারাদিন অনশনে আছি, সকাল দুপুর রাত সবসময় আমি অনশনে আছি। শুধু আপনি আবার এই রিকোয়েস্টটা রাখবেন, একবেলা দিবেন।
ভাই এক বেলা কেন, আপনি তিন বেলায় আসবেন, তিন বেলায় উপর থেকে আসে ভাত খেয়ে চলে যাবেন।
না না না, নাজমুল ব্যাপার না, নাজমুল অনশন আছে, নাজমুলকে অনশনটা করতে দেন আপা, বুঝেন না কেন?
আচ্ছা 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 ভাই, আপনি যেমনি চান এমনি যাবো।
হুম
ভাইয়া একটু ভাত।
হুম আবার আমি নিবো, আমি নিবো।
আচ্ছা আচ্ছা।
আমি খুব ছাপ করে পেয়েছি। আহ।
ঝুমুর, ঝুমুর চা খাওয়াবি রে, মাথাটা ব্যথা করতেছে। ঝুমুর
তুই কাজে যাস নাই?
জামু, মাথাটা ব্যথা করতেছে, একটু চা দে না, রং চা দে।
বেশি মাথা ব্যথা? এক কাজ কর, চা খাওয়ার আগে মাথা ব্যথার একটা ওষুধ খা। আমি ওষুধটা আগে নিয়ে আসি।
আর লাগবো না, একটু আদা বাড়া দিয়া একটু রং চা দিয়ে কমে যাবো।
আচ্ছা ঠিক আছে। তোর হাতে একটু সময় আছে, তাহলে একটু কথা বলতাম।
ক।
ওই এই মারুফ ভাই তো যা শুরু করছে, সে তো কোনোভাবেই বাড়ি ছেড়ে যাইতেছে না।
যাবো না তো, আমি তো ওর উদ্দেশ্য কি কইছি না আগে। হ্যাঁ, ওই একা এই বাসা থেকে জীবনে যাবো না, যদি তোরে পাড়া দেই দেখবো এখনই যাবো গা। হয় যে ছেঁচা ছেঁচা যাইবো। এর লিগে ভাই আমি ওর কোনো ব্যাপার নিয়ে মাথা ঘামাই না। আমি কিছু কইতে গেলে আব্বা আম্মা করবো খারাপ ব্যবহার, আর তোকে জেনে মাথা ব্যথা নাই, এটা তো আমার ওর লিগে কোনো মাথা ব্যথা দেখানোর কোনো দরকার নাই আমার।
কে বললো আমাদের মাথা ব্যথা নাই? আব্বা আম্মা তো অনেক চেষ্টা করতেছে তারে বাড়ি থেকে বাইর করার জন্য। সে যদি নিচ থেকে না যায় তারে কেমনে বাইর করবে এটা বল।
জানি না, এত চিন্তা করে আমার লাভ নাই। তাকে সন্তান না, মারুফ নাকি তাদের সন্তানের মতো অনেক উপকার করতে আইছে, দেহুক ঠেলা বুঝুক। যখন কইছিলাম তখন তো আমার কোনো কথা পাত্তা দেয়নি, আমার বাসাতে পর্যন্ত বার করে দিচ্ছেন আমার বাপে। থাকুক,
সে তো শুধু এই বাড়িতে এই ধরনের ঝামেলা পাকাইতেছে না, তার এই ধরনের অশান্তি বাইরেও শুরু হয়েছে। তুই তোরে কিছু কথা বলবো, তুই বল, তুই মাথা গরম করবি না।
আমার কোনো আজারা কথায় বা কোনো কামে আমার মাথা গার কিছু গরম হইব না।
তুই জানিস সেই মারুফ ভাই শুধু এই বাসায় না, সে নিচতলায় পর্যন্ত ঝামেলা করতেছে। সে বাড়িয়ালি আন্টিরে যায় বলতেছে আপনাদের এই বাড়িতে এরকম কেন, এই বাড়িতে লিফট নাই কেন? তার উপর সে বলতেছে আপনার এই বাড়িটাকে আমার কাছে বিক্রি করবেন কিনা। আরে সে তো নাবিদাবুর ব্যাপারে কি বলতেছে জানিস? বলতেছে আপনার মেয়ের বিয়ে দেন না কেন, তার তো বিয়ের বয়স পার হয়ে যাইতেছে। মানে সে নাবিদারে পর্যন্ত ছাড়ে নাই।
কি যে কি হয়েছে নাবিলারে?
আমি তোরে বলছি না তুই
তার তো কথা না, কি কইছে হয় নাবিলার বিয়ের বয়স হইছে কি হয় নাই, নাবিলার মার বিয়ের বয়স হইছে কি হয় নাই, ওর তার বিষয় আছে। হয় নাবিলার বাপা ওর বিয়া খাইব হয়, হ্যাঁ নাকি ওর নাকি নাবিলার বিয়া হইলে মরবো, কোনটা হয়? ওই কই, ওই কই
আছে, তুই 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 মাথাটা ঠান্ডা কর।
ওই এ বাসা আছে, এ বাসা রয়েছে, খাইতেছে, আব্বা আম্মার মধ্যে তাকে কিচ্ছু কইতেছে, চুপচাপ রয়েছে। ওই বাড়ির আন্টিরে বাড়ি বিক্রি কইরা ওই বাড়ি কিনা জাগা না ইটালি হয় ময়রা জাগা দেওয়ার বিষয় হয়, নাবিলার ব্যাপার কথা কব কি লিগে? ফকিন্নির পোলা নাবিলার ব্যাপার কথা কব কি লিগে? নাবিলার বিয়ার বয়স হইছে কি হয় নাই, নাবিলা কি হইব? নাবিলার বিয়ার বয়স পার হয়ে গেছে, তা তো আর কি ওর কই কই হয়?
বাইরে গেছে, বাইরে গেছে।
হ্যাঁ বাইরে কই গেছে?
সেটা কি আমার বইলা গেছে?
এত কথা কয় এদিক কয় নাই?
না।
হ্যাঁ তুই আমার সামনে সর, অত তো কারো সুযোগ
আমি কি করলাম? আমি তো তোরে আরো বললাম যে সে এই ধরনের কাণ্ডকীর্তি করতেছে। মাথাটা ঠান্ডা কর, আমি চা নিয়ে আসতেছি।
চা লাগবো না। তুই যে টপিকের কথা কইছস আমার মাথার ভালো হয়ে গেছে গা, উতলে যাচ্ছে চা ভিতরে উতলে যাচ্ছে, চা অটো গরম হইব, ওই লিকারটা হোক, লিকার এলে ওর মিলে আমি খামু, তুই যা।
তোমার সামনে তো সর, তোরা লাই দিয়ে রাখছিস তো এই জায়গায়। ফকিনির বাচ্চা কত বড় সাহস হয়।
আশিক, আমার মনে হয়েছে তোর এই কথাটা আমি বলে ভুল করছি, কিন্তু তুই আর ভুল করিস
না না, আমি ভুল করুম না।
আব্বা আম্মা অনেক শান্তিতে আছে, তাদের একটু শান্তিতে থাকতে দে। মারুফরে সাইদা তুই নিচ থেকে যা, কিচ্ছু বলবি না, কোনো ঝামেলা করবি না।
না না, আমি কিচ্ছু করবো না, আমি কিচ্ছু করবো না, আমি মনে কোনো কথাই করবো না এখন। মারুফের লগে আমার ধর মুখ ছাড়াও বিভিন্ন জায়গায় ধর কথা হয় রে, ওদিক দিয়ে কথা হইব মারুফের লগে আমার। তুই যা আমার চোখের সামনে থেকে সর।
কোনো ঝামেলা করবি না।
বাবা, আমি কিভাবে যে কথাটা বলবো আমি ঠিক বুঝতে পারছি না। মানে মারাও তো ভুল করে, তাই না? মনে করো তোমার মা বিরাট একটা ভুল করছে, তুমি কি করবা? তাকে মাফ করবা না? তুমি আমার বয়স অনেক ছোট, নালে নালে আমি তোমার পা ধরেই মাফ।
ছি আন্টি, এই কথা বলবেন না আন্টি। আপনি এটা কিভাবে বললেন এই কথাটা?
না,
আপনি আমার মা, আপনি কথা বলবেন না আন্টি। তাহলে আমি আসলে লজ্জায় পড়ে যাবো আন্টি, এই কথাগুলো আপনি বলবেন না।
বিশ্বাস করো বাবা, কালকে সারা রাত আমি ঘুমাতে পারি নাই। আমার সারাক্ষণ মনে হলো যে এটা আমি কি করলাম, আমি তোমাকে কতখানি কষ্ট না জানিয়ে দিয়েছি বাবা। আমার আসলে উচিত হয় নাই, কিন্তু ওই যে বললাম না, আমি মানুষের কথা নিতে পারি না আসলে। মানুষ হয়তো এগুলোকে খুব স্বাভাবিকভাবে বলে, এটাই হয়তো তাদের নেচার, কিন্তু আমি জিনিসগুলোকে অত সহজভাবে নিতে পারি না। এই দেখো না, আমার নাবিলাকে নিয়ে কত মানুষ কত কথা বলছে, এত বড় হয়ে গেছে, বিয়ে দিচ্ছেন না, মেয়েকে একা একা ছেড়ে দিচ্ছেন, রাত করে ফিরে। এই যে তোমার মামার বাড়িতে তার বাড়ির লোকজনও তো এসে আমাকে কত কথা আজে বাজে শোনায়। আমি মাথা ঠিক রাখতে পারি না, নাবিলাকে রাজিও করাতে পারি না। আমার বয়স হয়ে গেছে, এখন আমি যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। কত করে বুঝাচ্ছি নাবিলাকে যে নাবিলা তুই বিয়েটা করে ফেললে আমার দুশ্চিন্তা যায়, কিন্তু কে শুনে কার কথা বলো। বাবা, তুমি যদি আমার একটা কথা রাখো, আমি তো তোমার কাছে একজন দোষী, তারপরেও বলছি তুমি যদি, মানে আমি নিশ্চিন্তে মরতে পারতাম যদি তোমাদের দুজনের হাতটা একসাথে করতে পারতাম বাবা।
আন্টি, আপনি যেমনটা ভাবছেন বিষয়টা তা না। আমার আর নাবিলার দুজনের ভেতরে কোনো ভালো লাগা কিংবা ভালোবাসা এমন কোনো কিছুই নেই। আমরা সেলফ বন্ধু। বরঞ্চ আমি তো ওর জন্য আরো ভালো পাত্র খুঁজে বেড়াচ্ছি। মানে আমি আপনার ইমোশনটা, আপনার কথাগুলো আমি সত্যি আমি এটা বুঝতে পারি। আপনি
আমি আমি বুঝতে পারছি বাবা, তোমার ওই আমার উপরের রাগটা এখনো যায় নাই, নালে তুমি এই কথা।
রাগ থেকে বলছি না আন্টি, বিশ্বাস করেন আমি রাগ থেকে বলছি না। এটা অবশ্যই সত্য যে আপনাদের পরিবার নাবিলার আমি যোগ্য না। নাবিলা এবং আপনারা আরো অনেক ভালো ব্যাকগ্রাউন্ড সহকারে একটি ফ্যামিলি ছেলেকে আপনারা ডিজার্ভ করেন, সেটা আমি না।
না না বাবা, তুমি এই কথা বলো না বাবা।
আমি আমার লিমিটেশনটা জানি আন্টি, আমি আমার লিমিটেশনটা জানি। আমি চাকরি করছি, এমন কোনো বড় স্কেল আমি পাই না যেটার কারণে আসলে আমি একটা সংসার লাইফ শুরু করতে পারি। সব কিছু মিলিয়ে আমার একটাই অনুরোধ, আপনি একটু ধৈর্য ধরুন। আসলে বিয়ের ব্যাপার তো, জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আসলে আমাদের হাতে নয়, এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সো আমার মনে হয় আপনি এটা নিয়ে দুশ্চিন্তা না করে একটু ধৈর্য ধরুন, আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু হয়েছে।
কিন্তু বাবা, আমি যে অনেক আশা করেছিলাম যে তোমার হাতে আমি নাবিলাকে দিব, আমি এখন কি করব? কোথায় ভালো ছেলে পাবো?
পাবেন আন্টি, আপনি একজন ভালো মানুষ, নাবিলও একজন ভালো মানুষ, আপনারা কেবলমাত্র ভালো মানুষই পাবেন। আমি আসি আছে, আমাকে যেতে হবে, আসি।
আর কি অবস্থা, আপনি তো খুঁজে পাওয়া যায় না, আপনাকে খুঁজতেছি আমি। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনার তো কোনো খোঁজ খবর নাই।
আরে কি কোন আমার খোঁজ খবর নেই? আপনি কতদিন পরে আমার সাথে দেখা হয়েছে আপনি জানেন? সে যে দেখা হইল আর খবরই নেই আপনার।
আরে ভাই, আমার একটা ফোন দিলে তো হইতো আপনার।
আরে কি কোন, আপনার ফোন নম্বর কি আমি জানি?
এটা কোনো কথা কইলেন মারুফ ভাই? হ্যাঁ, এই যে এই বাবলির খোঁজ লইতে হইলে আপনি মুদির দোকান থেকে শুরু করে রিস্কালার জিগালি তো হইতো যে বাবলি ভাইয়ের ক্লাবটা কই, ক্লাবে এলে তো আপনি আমার পায়ে যান।
আরে ভাই কি কইতেছেন, আমি এই যে ঢাকা শহরে নতুন, নিজের বিল্ডিং নিজের বাড়ি তো ঠিক মতো চিনি না, খুঁজতে আবার আধা ঘন্টা লেগে যায়, আর ক্লাব চিনুম কেমনে?
আচ্ছা যাক, আর ক্লাব ছিল দরকার নেই, আপনার লগে যেহেতু দেখা হয়ে গেছে গা, ভালো হয়েছে। ভাই আমি একটা মানে সমস্যায় পড়ে আপনার কাছে আইছি।
কি সমস্যা?
আমার লাখ 10 টাকা লাগবো ভাই।
10 লাখ টাকা লাগবো? শোনেন আপনি একটা কথা কই, এই মারুফে নিয়ে কোনো একটা জিনিস ভাববেন না, টাকা। আপনি যদি মনে বলে 10 কোটি টাকা চাইতেন, এটা কোনো ব্যাপার ছিল না আমার লেগে। হ্যাঁ, 10 লাখ টাকা তো কোনো ব্যাপারই না।
<laughs> ভাই আমি ছোট মানুষ, এত টাকার ভার আসলে লইতে পারবো না। আর আমার 10 লাখ হইলেই চলবো, বুঝছেন? মানে আপনার এই হেল্পটা করলে একটা মানুষের জীবন বেঁচে যাব। মানে আমার মানে এটা যে কত সোয়াবের কাজ আপনি জানেনই না ভাই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, 10 লাখ টাকা নিয়ে আপনি চিন্তা করতে হবে না। আচ্ছা কি বা
শনিবার
ওই যে ব্যাংক বন্ধ, আর 10 লাখ টাকা নিয়ে তো মানুষ পকেটে করে ঘুরে বেড়ায় না, বুঝেন নাই? আপনি একটা কাজ করেন, কালকে তো রবিবার ব্যাংক আওয়ার, ব্যাংক আওয়ার মধ্যে আমার ফোন দিবেন, ফোন দিয়া আমার মনে করে দিবেন। একটা কাজ করেন, সকালবেলা আমার ফোন দিয়ে ঘুমতে উঠে দিবেন, যেন আমি ভুলে না যাই, ঠিক আছে ভাই?
তাহলে ভাই আমি সকাল 6টার সময় আপনার বাসার সামনে আপনার একটা ফোন দেবো না ভাই।
আপনি কি পাগল নাকি? 6টা বাজে ঘুমতে উঠবেন কি লেগা? ব্যাংক তো খোলেই 10টা বাজে, আপনি 10টার দিকে ফোন দিলে হইব।
মানে যদি আবার ভুলে যান আপনি, এই কারণে আমি আইসা সকাল সকাল আপনার বাসার সামনে দাঁড়ায় রইলাম, আপনার একটা ফোন দিব, দিলে আপনি জাস্ট রেডি হয়ে আয় ফেলেন ভাই।
এত আর্লি লাগবো না, আপনি 10টার দিকে আমার ফোন দিলে হইব, বুঝতে পারছেন? আর একটা জিনিস, এই যে টাকা যা দিতেছেন, হ্যাঁ, এটা আপনি আমার ফেরত দিবেন কবে?
এক মাস পর, মানে এই ধরেন যে 30 দিনের মধ্যে আপনার টোটাল টাকাটা ক্লিয়ার হয়ে যাবো। এই বাবলি মুখ দিয়ে যেটা কইছে ওইটাই হয়েছে, আমি কখনো মিথ্যা কথা কই না। আপনার যে আমি 10 লাখ টাকা নিতেছি, আপনি এক মাস পর যে ডেটে দিবেন ঠিক ওই ডেটে ক্যাশ টাকাটা নিয়ে আপনার বাসার সামনে আমু, আপনার টাকাটা নিয়ে আপনার ব্যাংকে জমা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমার খুব ভালো লাগছে। আপনার টাকা ফেরত দিতে হবো না, আপনি একটা কাজ করেন, আমারে একটা সুন্দর দেখে ফ্ল্যাট ম্যানেজ করে দিয়ে।
তুরিতে ব্যবস্থা করে দেবো আপনি, এটা নিয়ে কোনো চিন্তাই করবেন না। আমার কাছে দারুণ দারুণ ফ্ল্যাট আছে, বুঝতে পারছেন? আপনি খালি যাইবেন, দেখবেন উত্তরে যান না, দক্ষিণে যান না, পশ্চিমে দরজা, মানে বারান্দা টারান্দা মিলাইয়া বিশাল বিশাল ফ্ল্যাট আছে।
আপনি আমার বাঁচাইছেন ভাই, আমি তো ফ্ল্যাটের চক্করে খালি ঘুরতে আছি, ফ্ল্যাটই তো খুঁজে পাই না, আমার পছন্দ হইতেছে না।
আর এই বাবলির আপনি কন নাই ফ্ল্যাট লাগবো, এই এলাকার যত মানুষ ফ্ল্যাট কিনছে সবই তো বাবলির দিয়া। বাবলির ছাড়া কারো কোনো উপকার হয়েছে কোন? বাবলি কিনে দিছে সব।
কোন কি আপনি ভাই? ইস রে, আমি কি বড় ভুল করছি বুঝছেন, আমি এই ফ্ল্যাটের কিনা ধান্দা ধান্দা ঘুরতে আছি, এখন পর্যন্ত ফ্ল্যাট কিনতে পারলাম না। আপনার যে কেন আমি আগে পাইলাম না, তো এতদিন আমার ফ্ল্যাট হয়ে যেত, আমি ফ্ল্যাটে উঠে যেতে পারতাম।
অবশ্যই, তা আমার কইবেন না আপনি।
ভুল হয়ে গেছে গা ভাই। ঠিক আছে, যখন আপনারা পাই গেছি এখন আমি টেনশন ফ্রি, রিলিফ।
আরে ভাই আফসোস করেন না তো, চলেন আপনার এক জায়গায় যাবো।
কই যাবো এখন?
আপনি তো এই এলাকার অনেক জায়গা চিনেন না, এখানে এক জায়গায় দুধের চা পাওয়া যায়, উপরে মালাই ভাসে, নিচে খালি দুধ, ঠিক আছে? খুবই জোস চা, চলেন আপনার আমি খাওয়াবো, চলেন চলেন চলেন।
চলেন চলেন।
আপনি কি আমাকে কিছু বলবেন? এখানে বসে রয়েছেন যে?
ও হ্যাঁ, ওই নূপুরের ব্যাপারেই বলতাম, ওর পড়ালেখার কি অবস্থা, কি দেখলেন?
মাত্র তো 2 দিন পড়ালাম, আর কয়েকটা দিন যাক, তারপর বলতে পারবো কি অবস্থা।
আচ্ছা, না আমি কালকে খেয়াল করতেছিলাম আপনি কিন্তু অনেক ভালো পড়ান। আমার মনে হয় এবার নূপুরের রেজাল্টটা খুব ভালো হবে।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
ঠিক আছে।
আমিও আসলে একটু কনফিউশনের মধ্যে আছি। আপনি এত ভালো স্টুডেন্ট, আপনার মতো ভালো স্টুডেন্টের বোন এত খারাপ স্টুডেন্ট কিভাবে হয়?
আমাদের নূপুর একদমই খারাপ স্টুডেন্ট না, ও অনেক আদরের তো, আর একটু চঞ্চল, পড়তে চায় না। নাহলে ওর যে ব্রেন ভালো, ও যদি একটু মন দিয়ে পড়তো ও আমার থেকেও ভালো স্টুডেন্ট হইতো।
ঠিক আছে, আমি তাহলে যাই পড়াতে যাই।
না না একটু বসেন না, মানে হয়েছে কি নূপুর এখনো কলেজ থেকে আসে নাই।
কেন এখনো আসেনি কেন? আমি তোর কলেজ ছুটি হওয়ার কমপক্ষে 1 ঘন্টা পরে আসি। ভাবি যে ও ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে প্রস্তুত থাকবে।
হ্যাঁ, প্রতিদিন এক টাইমে আসে, কিন্তু অনেক সময় একটু দেরি হয়, যেমন আজকে একটু দেরি হয়ে যেতেছে, মনে হয় এক্সট্রা কোনো ক্লাস বা টেস্ট থাকতে পারে। কোনো অসুবিধা নেই, অনেকক্ষণ হয়ে গেছে তো চলে আসবে।
আমি তো মেশিন না, আমি তো মানুষ, তাই না? তুমি চেয়েছিলে বলে আমি ফয়সালকে বিয়ে করতে চেয়েছিলাম।
আম্মা 5 সাবজেক্টে ফেল করছি, 5 সাবজেক্টে 5টা আলাদা আলাদা টিচার। আব্বা কি 5 জনের লগে গিয়ে দেখা করতে পারবো?
আরে আজকে যে কে ক্লাস নিছে সেটা কি জানবো?
আপনার কি উদ্দেশ্য না উদ্দেশ্য আমি ভালো করে জানি। আপনি কিন্তু আমার ভালো করে চিনেন আমি কেমন।
স্যার ওয়ার্ডটা তো একটু বুড়া বুড়া শোনা যায়, আপনি তো ইয়াং ম্যান, এজন্য আপনাকে ভাইয়া বলে ডাকি।
এত পাকনা পাকনা কথা করতে এসে গেছো বেয়াদব।